প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব, আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝে গেছেন এটা কি মাছের পোনা হতে পারে। এটা হচ্ছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা, অনেকে পাকাল মাছ বলে থাকে। তো যে মাছটা লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা। এটা মোটামুটি আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, যেমন 2 মাস পরে থেকে আমাদের কাছ থেকে এই পোনাটা আপনারা অ্যাভেলেবেল হোম ডেলিভারির মাধ্যমে এমনকি আইসাও নিয়ে যেতে পারেন। তো যারা অগ্রিম বুকিং করতে চাচ্ছেন, আমাদের অলরেডি 10 লক্ষ পোনার বুকিং হয়ে গেছে, আমি নিয়ে নিছি 10 লক্ষ পোনার বুকিং নিয়ে নিছি। মার্চ মাসের 15 তারিখ এই মাছের পোনাগুলো আপনারা মোটামুটি সেল দিব আমরা। তো যারা অগ্রিম আমাদের কাছ থেকে পোনা নিতে চান তারা নাম্বার দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া, আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ওই শৈলবিলাকার মাছের পোনাগুলো শতক প্রতি আপনারা 800 থেকে 1000 দেওয়া যায়। এগুলো মিশ্র চাষের প্রতি ফলন খুবই ভালো হয়, যেমন কার্প জাতীয় মাছের সাথে, যেমন রুই, মৃগেল, সরপুঁটি, কালিবাউস, এদের সাথে আপনারা মিশ্র চাষ করে এটা ভালো একটা বেনিফিট এমনকি লাভবান হতে পারবেন। এটি ফিড ছাড়া মোটামুটি চাষ করা যায়, যেমন ফিড অল্প দিলে হয়, যেমন এটা খাবার হচ্ছে কৃষ্ট খাবার হচ্ছে পোকা, আমাদের কাদা থেকে যে একটা পোকা তৈরি হয় এটা সুষম খাবার হচ্ছে এটা। তো এই মাছগুলো সারা বাংলাদেশে আমরা শীততাপ নিয়ে যেতে মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। মর্টালিটি আমাদের বেস্ট পরামর্শ আমাদের কাছে পাবেন, যে কোনো মাছ আমাদের কাছে পেয়ে যাবেন। তো মাছ ছাড়ার যত আনুষঙ্গিক সমস্যা আছে আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে আপনারা কনফার্ম করতে পারবেন। তো ওই মাছগুলো আমরা কুমিল্লা নিয়ে গেছিলাম, মানে কাটাখালিতে, তো সেখানে ডেলিভারির এটি তারা বাইম মাছের পোনা আপনারা লক্ষ্য করতেছেন। তো আমাদের কাছে বেস্ট তারা বাইম পাবে, যেমন আমাদের কাছ থেকে আরও পোনা পাবেন কার্প জাতীয় মাছের পোনা, শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, এমনকি আরও বিভিন্ন সাইজের পোনা পাবেন। তো আপনাদের রুচি সম্মত পোনা আমাদের কাছ থেকে অরিজিনাল কথা কাজে মিল রেখে আমাদের কাছে আপনারা পোনা সহজে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল দলা। আমাদের হ্যাচারির লোকেশন এখানে অ্যাড করা থাকবো। তো সবাই ভালো থাকবেন।